২১শে জুলাইয়ের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস, ভোগান্তির শিকার সাধারণ মানুষ। সাধারণ মানুষের একাংশ অভিযোগ করেছেন, আগামীকাল ২১শে জুলাই শহীদ সমাবেশের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস। দু একটি লোকাল বাস চললেও শহরের রাস্তায় দেখা যাচ্ছে না দূরপাল্লার বাস। দূরপাল্লার বাস না থাকায় চরম সমস্যায় নিত্যযাত্রীরা। যাত্রীবাহী বাসগুলিকে রাস্তা থেকে তুলে নেওয়া হয়েছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাধারণ মানুষের ভরসা শুধুই টোটো, অটো বা চার চাকা। ঘাটাল, চন্দ্রকোনা, ক্ষীরপাই সহ বিভিন্ন বাস স্ট্যান্ডে নিত্যযাত্রীদের করুণ অবস্থার ছবি লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও মিলছে না বাস। চরম ভোগান্তির শিকার জনসাধারণ। বেশি অর্থ দিয়ে কর্মস্থলে বা গন্তব্যে পৌঁছতে হচ্ছে সাধারণ মানুষজনেদের, এমনই অভিযোগ সাধারণ নাগরিকের।
না তুমি।
আছি আধা ঘন্টা।
কোথায় যাবেন?
আমি যাব পিংলা।
বাস চলছে?
না, বাস চলছে না।
কেন চলছে না?
মিটিং আছে বলে।
কিসের মিটিং?
মমতা দিদি।
তাহলে কিভাবে যাবেন?
দেখি টোটো ফোটোই দেখি, টোটো যেখানে 35 টাকা 20 টাকা যাওয়ার নিচে 50 টাকা ভাড়া বলছে।
ডবল?
ডবল বলছে। কামারপুকুর থেকে আসলাম, ওখানে 50 100 টাকা নিল ক্ষীরপাইতে।
আমি হাওড়া যাব।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
এখানে আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। কিছু কিছু বাস চলছে, দুটো একটা বাস চলছে।
লোকাল?
লোকাল না, সেরকম মানে বাস চলছে না।
শুধু লোকাল বাসই চলছে?
লোকাল বাসগুলো দুটো একটা চলছে, তাও সব নয়, দুটো একটা চলছে।
কেন বাস চলছে না?
ওই ২১শে জুলাই আজকে মিটিং আছে, কালকে মিটিং আছে মমতা ব্যানার্জি, ওই কারণে বাস চলছে না। সমস্যা তো আছেই, এবারে সাধারণ মানুষের ভোগান্তি, এটাই হচ্ছে ব্যাপার আর কি।
মেদিনীপুর যাবেন।
বাস কি চলছে?
না না, মেদিনীপুর।
কেন বাস চলছে না?
আগামীকাল ২১শে জুলাই, সেই জন্য বাস আজকে থেকে প্রায় বন্ধ। আর পার্টির থেকে গাড়িগুলো নিয়েছে। সাধারণ মানুষের অনেকটাই অসুবিধা, গাড়ি নিয়ে অনেকে যাতায়াত করতে পারছে না। আর হসপিটাল যাওয়ার অনেক সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, রোগী টুগী আছে তো। আর আমরা মেদিনীপুরেই যাবো, ওখান থেকে নিয়ে বেরিয়ে যাবো। গাড়ি করেছি। আর সাধারণ মানুষ তো গাড়ি করতে পারবে না, সাধারণ গাড়ি করা সম্ভব না। গাড়ি চললে সময় ইয়েটা ভালো হয়।
সমস্যা হচ্ছে আগামীকাল ২১শে জুলাই, সেই জন্য বাস চলাচল পুরোপুরি বন্ধ। তো এই জন্য আমি আরামবাগ যাব, তো যাওয়ার মতো কোনো কিছু রাস্তা কোনো কিছু মানে পাচ্ছিলাম না, পাচ্ছি না। কিন্তু অটো টোটো আছে, তো ওইখানে ভাড়া দ্বিগুণ বলছে ওরা। যেখানে বাসে করে ভাড়া দিতে হয় ৩০ টাকা করে, সেখানে এরা অটোতে ভাড়া বলছে ১০০ টাকা, আরও বেশি টাকা, এরকম বলছে।
হ্যাঁ, এটা খুব সমস্যার সম্মুখীন তো আমি একা নয়, সমস্ত জনসাধারণ হচ্ছে। আগামীকাল তো 21শে জুলাই, 21শে জুলাইয়ের জন্য পুরোপুরি বাসটা তুলে নিয়েছে।